আপনি কি দেখতেছেন?
ভাই, আমি চিন্তা করতেছি যে এই যে জায়গাটা, এই জায়গাটা যদি কোনো কারণে আমাদের ঢাকায় বা ঢাকার আশপাশে হইতো, জায়গাটা এখন কি হইতো, কি হইতে পারত?
হুম। এখানে কি চলতেছে বলেন তো? এই যে পাহাড়, পাহাড় কেটে কেটে দেখলাম যে
এখানে খুব সুন্দর একটি আপনার হিল, খুব রকি একটা হিল, এবং এই হিলের এখানে একটা ছোট্ট একটা বারের মতো আছে।
হুম হুম।
ওখানে বসে নারী পুরুষ তাদের ইচ্ছে মতো বিয়ার খাচ্ছে এবং
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মানে এই পাহাড়ের উপরে এত সুন্দর রেস্টুরেন্ট করে ওখানে কি মদ খাওয়ার জন্য করছে তারা?
এইটা, হ্যাঁ, তো কি হতে পারত?
মানে কি হলে ভালো হতো, আপনার কি মনে হয়?
এখানে একটি উপরে আল্লাহর রহমতে একটি পবিত্র কওমি মাদ্রাসা থাকতে পারতো, সেখানে কোরআনের পাখিরা কোরআন শরীফ পড়তে পারতো। তারপরে ধরেন সেখানে মাহফিল হতে পারতো। এখন পুরো এলাকাটা বড় মাইকের শব্দে গম গম করতো, মানুষের জীবনকে আমরা নরক করে দিতে পারতাম।
হ্যাঁ, আপনি ভাই, আপনি তো আপনার বিস্ফোরা বইয়ে, বিখ্যাত বিস্ফোরা বইয়ে আপনি মাদ্রাসার ছেলেদের বা মেয়েদের যে নির্যাতনের গল্প আপনি বলছেন, এরপরেও আপনি এই যে সুউচ্চ এত সুন্দর একটা জায়গায় দেখেন কত মনোরম পরিবেশ, দেখেন দুটি কাপল নামছে, এই দেখেন কয়েকজন নামছে, এই জায়গায় আপনি তাহলে নরক করে দিতে যাচ্ছেন কেন?
হ্যাঁ, মানে একটি জায়গাকে, একটি ভালো জায়গাকে কিভাবে নরক করা যায়, এটার আমি আসলে আপনাকে পদ্ধতিটা বলছি। যে একটি ভালো জায়গা, সুন্দর জায়গা, আরামদায়ক, শান্তিপ্রিয় একটি জায়গা, ঝগড়া নাই, ফ্যাসাদ নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, চিল্লাফাল্লা নাই, কিচ্ছু নাই। সবাই সুন্দর করে বসে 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 যার যার ছুটির দিনের সময়টা এখানে উপভোগ করছে। কিন্তু জাস্ট এইখানে হচ্ছে কি মামুনুল হকের কয়েকজন শিষ্যকে আইনা দেন, এখানে একটি কওমি মাদ্রাসা করে দেন, দেখবেন যে জায়গাটাকে কয়েকদিনের মধ্যে পৃথিবীর সবচাইতে নোংরা জায়গায় পরিণত করবে।
নোংরা জায়গা বলতে বোঝায় এই যে মাদ্রাসার ছেলেরা মেয়েরা, মানে আপনি বারবার বলছেন আপনার লেখায়, আপনার মানে অ্যাক্টিভিজমে আমরা দেখি যে আপনি বলেন যে মাদ্রাসার ছেলেমেয়েরা বলাৎকারের শিকার হয়, খুব কঠিন একটা টর্চার সেল হিসেবে আপনি এটাকে বর্ণনা করছেন।
টর্চার সেল না, আমি এটাকে বলেছি কনসেন্ট্রেশন ক্যাম্প। আপনি দেখবেন যে একটি কনসেন্ট্রেশন ক্যাম্প যেরকম হয় বা 1971-এ যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল, সেখানে এই ভুক্তভোগীদের সাথে যা করা হইতো, কওমি মাদ্রাসায় ঠিক শিশুদের সাথে, নারী হোক পুরুষ হোক, ছেলে শিশু হোক মেয়ে শিশু হোক, তাদের সাথে ঠিক সেম আচরণ করা হয়। It's same as কওমি।
কিন্তু আপনি তাহলে এখানে সেই কনসেন্ট্রেশন ক্যাম্পটা চাচ্ছেন কেন?
না, মানে একটি ভালো জায়গাকে কিভাবে নরক করা যায়, এই কনসেপ্টটা আমি আসলে আপনাকে দিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ইসলামের প্রতি আপনার ভালোবাসা আছে আমি জানি, বাট সেই ভালোবাসাটা পজিটিভ নেগেটিভ আমি জানি না।
না, আমি ধর্ম নিয়ে কিছু বলতে চাই না। I have nothing to say about this thing. তবে ধর্ম পালন করেন আপনি, যা খুশি তাই করেন, কিন্তু আপনার কোনো কাজ দিয়ে আপনি কাউকে ন্যূনতম একটা মিলি ইঞ্চি জায়গাও, এক মিলিমিটার জায়গাও কারোর ব্যক্তিগত জীবনকে নষ্ট করেন না। এখানে কি মানে সুইডেনে দেখেন কেউ কারোর ব্যক্তি জীবনে হস্তক্ষেপ করছে না, কোনোদিন করে না। যে যার মতো সুন্দর করে জীবনযাপন করতেছে, থাকতেছে, খাইতেছে, ঘুরতেছে। কেউ কারো জিজ্ঞাসা না তোমার বাসায় কে যাচ্ছে, তুমি কারে নিয়ে ঘুমাইতেছো, তুমি বিয়ে করছো কিনা, তোমার বেতন কি, তাহলে তুমি এইটা করছো কিভাবে, ওইটা করছো কিভাবে।
আমরাও চাই বাংলাদেশ একটা বৈষম্যহীন রাষ্ট্র হয়ে উঠুক এবং আমাদের মাদ্রাসা, আমাদের ছোট ভাইরা, আমাদের সন্তানেরা ভালো থাকুক, আমরা এটা চাই। এবং আপনি যেভাবে বলছেন একটা কনসেন্ট্রেশন ক্যাম্প, এটা থেকে বাংলাদেশ মুক্ত হোক এবং মাদ্রাসায় একটা
পৃথিবী, এটা শুধু বাংলাদেশ না ইস্যুটা, এটা সারা পৃথিবীতেই আছে।
আমরা চাই যে সবাই বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত হোক এবং হচ্ছে যে আমরা সমস্ত প্রকার অনাচারের বিরুদ্ধে দাঁড়াই। আশা করি আপনিও দাঁড়াচ্ছেন, আমরাও একসাথে দাঁড়াবো। সো শুভ সন্ধ্যা।